আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি অধ্যায় দুই থেকে মুনাফা। মুনাফার এটি দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠে থাকছে আঠারো পৃষ্ঠার অনুশীলনীর চার থেকে আট নং প্রশ্নের সমাধান। ইতিমধ্যে কিন্তু আমরা মুনাফার প্রথম পাঠটি আপলোড করেছি, যাদের প্রয়োজন তারা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নিতে পারো। আমরা চার নং প্রশ্নটি একটু পড়ে নেই। বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ টাকা হলে বার্ষিক মুনাফার হার, মানে এটা হচ্ছে শতকরা মুনাফা দশ দশমিক পাঁচ টাকা, দুই হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত হবে? তো আমাদের এখানে মুনাফা নির্ণয় করতে হবে। এখানে কোন মুনাফা সেটা কিন্তু বলা নাই। তো সেক্ষেত্রে আমরা প্রথম, যেহেতু এটা অনুশীলনী দুই পয়েন্ট একের অঙ্ক, এখানে মূলত সবগুলো সরল মুনাফার অঙ্ক দেওয়া আছে। তো আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। যারা মুখস্থ করনি অবশ্যই মুখস্থ করে নেবে। যা আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। সরল মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়, আর এদিকে P R N, P R N আয়ের মান নির্ণয় করার জন্য এখানে পি আর এন এর মান লাগবে। পিতে কি, আমরা এই মানগুলো সাইটে লিখে নেব। পিতে হচ্ছে আসল, আসল পি সমান দুই হাজার টাকা। আসল কি, যে টাকা ব্যাংকে জমা রাখা হয় অথবা ব্যাংক থেকে ঋণ নেওয়া হয় ওটাই হচ্ছে আসল। এখানে এই যে দুই হাজার টাকা আসল পির মান। তারপর আর লাগবে, এন লাগবে, এনতে সময়, সময় হচ্ছে পাঁচ বছর, সময়কে সবসময় বছরে রূপান্তর করে নিতে হবে। তারপরে আর, আরতে মুনাফার হার, মুনাফার হার দেওয়া আছে দশ দশমিক পাঁচ শতকরা, শতকরা মানে এই পার্সেন্টেজ, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ করতে হয় আর পার্সেন্ট আনার জন্য একশো দ্বারা গুণ করতে হয়। শতকরাতে রূপান্তরের জন্য একশো দ্বারা গুণন আর শতকরা উঠানোর জন্য একশো দ্বারা ভাগ। দশ দশমিক পাঁচকে একশো দ্বারা ভাগ দিলে আসে শূন্য দশমিক এক শূন্য পাঁচ। এখন এই যে মানগুলো আমরা পেলাম, পির মান দুই হাজার, এন এর মান পাঁচ, আর এর মান, এই মানগুলো আমরা এখানে বসিয়ে নেব। এই যে পির পরিবর্তে দুই হাজার, আর এর মান শূন্য দশমিক এক পাঁচ, এন এর মান পাঁচ। এই তিনটা মান ক্যালকুলেটরে আমরা গুণ করব, গুণ করলে পাই এক হাজার পঞ্চাশ। নির্ণেয় মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি মুনাফার প্রথম টিউটোরিয়াল তোমাদের এটা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই যে মুনাফার যে সূত্র এগুলো মুখস্থ করে নেবে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে, মানে মুনাফা আগে ধরেন যে ধরো যে দিত দশ টাকা, এখন কমে আট টাকা হয়ে গেল, তাহলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? তো এখানে দুই পার্সেন্টের মুনাফা কম হবে। তো আমরা সমাধানটা দেখে নিই। আমরা জানি সরল মুনাফা সমান পি আর এন।
এদিকে আসল কত? আসল তিন হাজার টাকা, এই যে ব্যাংকে জমা রাখছে তিন হাজার, পি সমান তিন হাজার, সময় এন সমান তিন, মুনাফার হার এখানে দশ পার্সেন্ট ছিল, আমাদের বের করতে বলছে মুনাফা কত কম হবে, তার মানে কম যে মুনাফা ওই অংশটুকুই আমাদের দরকার। তো এক্ষেত্রে আমরা মুনাফার হার লিখব আর সমান দশ বিয়োগ আট পার্সেন্ট, দশ থেকে আট বাদ দিলে থাকে দুই পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ, দুইকে একশো দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক শূন্য দুই। এই মানগুলো আমরা এখন এখানে বসিয়ে গুণ করি, গুণ করলে পাই একশো আশি টাকা। তাহলে আমরা উত্তরটা এভাবে লিখব যে নির্ণেয় মুনাফা একশো আশি টাকা কম হবে। এখন ছয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত মানে মুনাফার হার নির্ণয় করতে হবে এই অঙ্কে আর এর মান। আর এর মান নির্ণয়ের জন্য এদিকে আমরা দেখতে পাচ্ছি তেরো হাজার টাকা, এটা হচ্ছে আসল পির মান, সময় দেওয়া আছে এর মান পাঁচ, মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হয়। তো এখানে মুনাফা আসল কি? মুনাফা আসল হচ্ছে ব্যাংকে যে টাকাটা জমা রাখা হয় আর ব্যাংক যে টাকা লাভ দেয়, দুইয়ের যোগফল হচ্ছে মুনাফা আসল, সহজ কথায়। তো এখানে তেরো হাজার টাকা জমা রাখছিল আর পাঁচ বছর পর পাইল হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ, আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার বাদ দিলে থাকে পাঁচ হাজার পঞ্চাশ। এটাই হচ্ছে এই অঙ্কের মুনাফা। তো আমরা সমাধান দেখে নেই। আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন, এটা সূত্র, মেইন সূত্র। তো আমাদের বের করতে হবে মুনাফার হার মানে আর এর মান। আর এর মান যদি বের করতে বলে অথবা পির মান অথবা এন এর মান, এই পাশের কোনো একটার মান যদি বের করতে বলে সেক্ষেত্রে আমাদের সূত্রটা দাঁড়াবে এরকম। সূত্র আমরা একটু পরে লিখি, আগে যেখানে মানগুলো লিখে নেই। যেখানে আসল পি সমান কত? আসল পি সমান এই যে তেরো হাজার, সময় হচ্ছে এন সমান পাঁচ বছর, আর মুনাফা বের করতে হবে, দেওয়া আছে মুনাফা আসল, মুনাফা আয় দ্বারা লেখা হয় আয় সমান, আর মুনাফা আসল মাইনাস হচ্ছে আসল। মুনাফা আসল থেকে যদি আসল বাদ দেওয়া যায় তাহলে বের হয় মুনাফা। আমি বিষয়টা আবারও ক্লিয়ার করে দেই। ব্যাংকে যে টাকাটা জমা রাখা হয়, যে যেখানে জমা রাখছে তেরো হাজার, এটা হচ্ছে কি, এটা আসল। তেরো হাজার টাকা জমা রেখে পাইলো আঠারো হাজার আটশো পঞ্চাশ, তার মানে মুনাফা সহ পাইছে। এই আসলটা যদি মুনাফা আসল থেকে বাদ দেওয়া যায় তাই মুনাফা বের হবে। আমরা এখানে বিয়োগ করব, বিয়োগ করলে পাই পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এটা হচ্ছে মুনাফা। মুনাফার হার আর সমান প্রশ্নবোধক দিয়ে রাখলাম, কারণ এটার মান আমরা নির্ণয় করব। তো এখন যে কথাটা বলছিলাম যে সুতরাং আর সমান, আর সমান কি হবে, এই আয়ের নিচে চলে আসবে পি এন। যদি পির মান বের করার দরকার হয় তখন আই ভাগ হবে আর এন, এন এর মান দরকার হলে আমরা তখন সূত্র পাবো হচ্ছে এন সমান আই ভাগ পি আর। এখানে আমরা আর সমান পাচ্ছি আই ভাগ পি এন। এখন মান বসাই, উপরে আয়ের মান পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পির মান তেরো হাজার গুণন এন এর মান পাঁচ, তেরো হাজার আর পাঁচ গুণন দিলে পঁয়ষট্টি হাজার, উপরে যা ছিল তাই।
আটান্ন পঞ্চাশকে পঁয়ষট্টি হাজার দ্বারা ভাগ দিলে আমরা পাই শূন্য দশমিক শূন্য নয়। একটু আগে বলেছিলাম মুনাফার হার শতকরা নিয়ে আসার জন্য একশো দ্বারা গুণন করতে হয়, আর শতকরা সরানোর জন্য বা পার্সেন্টেজ সরানোর জন্য একশো দ্বারা ভাগ করতে হয়। তো এখানে আমরা শূন্য দশমিক নয়কে একশো দ্বারা গুণন দিয়ে শতকরায় রূপান্তর করে নিলাম, তাহলে আমরা কত পাচ্ছি? নয়। চাইলে এখানে আমরা পার্সেন্ট দিতে পারি, এখানে পার্সেন্ট দিলেও হবে না দিলেও হবে, কিন্তু উত্তরে শতকরাটা উল্লেখ করে দিতে হবে যদি পার্সেন্ট না দিই। নির্ণয় বার্ষিক মুনাফা শতকরা, নির্ণয় বার্ষিক শতকরা মুনাফা নয় টাকা, মানে একশো টাকায় নয় টাকা মুনাফা পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন সাত নং প্রশ্নের সমাধান নিয়ে চলে যাচ্ছি, কিন্তু তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং ধারাবাহিকভাবে অষ্টম শ্রেণীর টিউটোরিয়ালগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। প্রশ্নটি আমরা একটু পড়ে নিই। বার্ষিক শতকরা কত মুনাফায়, বার্ষিক শতকরা কত মুনাফায় মানে মুনাফার হার দেওয়া নাই, আর এর মান বের করতে হবে। কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এই অঙ্কে একটা মাত্র মান দেওয়া আছে, সেটা হচ্ছে আট, আর এটা হচ্ছে এন এর মান সময়। আসল কত হবে? আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে, আসলও কিন্তু দেওয়া নেই। আসল যদি এক টাকা হয় মুনাফা আসল হবে দুই টাকা। আসল যদি আমরা পি ধরি মুনাফা আসল হবে হচ্ছে দুই পি। আসল যদি একশো নেই, আট বছরে মুনাফা আসল দ্বিগুণ মানে দুইশো হবে। তো আমরা সমাধানটা দেখে নিই, এগুলো কেন বললাম একটু পরেই তোমরা বুঝবা। মনে করি আসল সমান পি টাকা, আসল পিতে পি ধরে নিলাম, চলক ধরে নিলাম, অন্য কিছু ধরা যাবে, একশো টাকা দুইশো টাকাও ধরা যাবে। আট বছরে মুনাফা আসল দ্বিগুণ বলছে, দ্বিগুণ মানে দুই পি, জমা রাখলাম একটা পি, দ্বিগুণ হয়ে দুই পি হয়ে গেল। এখন আমরা মুনাফা বের করি। মুনাফা আয় সমান মুনাফা আসল মাইনাস হচ্ছে আসল। মুনাফা আসল থেকে আসল বাদ দিলে মুনাফা বের হবে। মুনাফা আসল দুই পি আর আসল হচ্ছে পি, তো আমরা যদি বিয়োগ করি থাকে একটা পি। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আসলও যা মুনাফাও তাই। আমরা জানি সরল মুনাফা আয় সমান পি আর এন। আমরা বের করব কার মান? বের করব আর এর মান। তো সুতরাং আর সমান আই ভাগ পি এন। আমরা মান বসাই, আয়ের মান পি, পি এর মান পি, এন এর মান হচ্ছে আট। পির সাথে পি ভাগ হয় তাহলে উপরে থাকে এক আর নিচে হচ্ছে আট। এককে আট দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে এই যে এই মানটা শূন্য দশমিক এক দুই পাঁচ। এককে আট দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক এক দুই পাঁচ, তার সাথে মুনাফার হারে শতকরা নিয়ে আসার জন্য একশো দ্বারা গুণন, তাহলে হয় বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এ পার্সেন্ট মানেই শতকরা। নির্ণয় বার্ষিক শতকরা মুনাফা বারো দশমিক পাঁচ টাকা। এখানে যদি বার্ষিক শতকরা এই কথাটা না লিখি তাহলে নির্ণয় মুনাফার হার বারো পার্সেন্ট দিয়ে দিলেই হয়ে যাবে, বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এখানে বার্ষিক শতকরা এই কথাটা লেখার জন্য এখানে কিন্তু আলাদা করে পার্সেন্টেজ দেওয়া যাবে না।
এখন আমরা আট নং প্রশ্নে চলে যাচ্ছি। আট নংয়ের প্রশ্নটিতে দেখো আমি দুটি কালার ব্যবহার করেছি, এর মানে এই অঙ্কে দুইটা অংশ, প্রথম অংশের মান দ্বারা দ্বিতীয় অংশের সমাধান করতে হবে। তো প্রথম অংশে কি আছে আমরা প্রশ্নটি পড়ে নেই। ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায়, যে হার মুনাফা মানে মুনাফার হার, আর এর মান, আর এর মান কি দেওয়া আছে? নাই। চার বছরে মুনাফা আসলে মুনাফা আসল দেওয়া আছে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায়, তার মানে প্রথম অংশের মুনাফার হার যেটা হবে সেই অংশ দ্বারা বা সেই মুনাফার হার দ্বারা দ্বিতীয় অংশের কত বছরের কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। তার মানে দ্বিতীয় অংশের আসল বের করতে হবে, প্রথম অংশের মুনাফার হার দ্বারা দ্বিতীয় অংশের আসল। এই অঙ্কটা মোটামুটি দুই তিন নিয়মে করা যায়, তবে আমার কাছে যেটা সহজ মনে হয় আমি সেটাই তোমাদেরকে করে দিচ্ছি। প্রথম অংশ থেকে আমরা মুনাফার হার নির্ণয় করব। ইতিমধ্যে এই ধরনের সমাধান কিন্তু আমরা করে ফেলেছি। আমরা জানি সরল মুনাফা আয় সমান পি আর এন। এখন প্রথম অংশ থেকে যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা সাইটে লিখে নিচ্ছি। আসল পি সমান ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের জন্য জমা রাখছিল আর পাইছে আট হাজার আটশো চল্লিশ টাকা, তাহলে এটাই হচ্ছে পির মান আসল। সময় এন সমান চার, মুনাফা, মুনাফা এখানে বের হবে মুনাফা আসল মাইনাস হচ্ছে আসল, মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ, সেখানে বিয়োগ যাবে আসল ছয় হাজার পাঁচশো, বিয়োগ দিলে থাকে তেইশশো চল্লিশ টাকা, এটা আয়ের মান। এখন আর এর মান লাগবে, আর এর মান দেওয়া নাই। তা আমরা একটু আগে সূত্র শিখেছিলাম যে আই বাদ দিয়ে অন্য কিছুর মান বের করতে বললে আর এর মান বের করতে বলছে, তাহলে হবে আই ভাগ পি এন, পির মান বের করতে বললে হবে আই ভাগ আর এন। তো আমরা এখানে আর সমান সূত্র লিখব আই ভাগ পি এন, আমরা মান বসাই, আয়ের মান তেইশশো চল্লিশ, পির মান ছয় হাজার পাঁচশো গুণন চার, গুণন দিলে হয় ছাব্বিশ হাজার, উপরে যা ছিল তাই। তেইশশো চল্লিশকে ছাব্বিশ হাজার দ্বারা ভাগ দিলে আসে শূন্য দশমিক শূন্য নয়, শতকরার জন্য একশো দ্বারা গুণন করতে হবে, পাই নয় পার্সেন্ট। আমাদের প্রথম অংশের সমাধান কিন্তু শেষ হয়ে গেল। এখন দ্বিতীয় অংশে আমরা কি নির্ণয় করব? ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে, তার মানে আসল বের করতে হবে। আসল বের করার জন্য মুনাফা আসল আর সময় আর মুনাফার হার দেওয়া আছে, এই অংশে কিন্তু আয়ের মান বের করার কোনো উপায় নেই। তাহলে আমরা পরের অংশের সমাধানটা দেখে নিই। আবার আমরা মুনাফা আসলের সূত্র জানি, আসল প্লাস হচ্ছে মুনাফা। এই সূত্র কেন লিখলাম? এই যে এখানে মুনাফা দেওয়া আছে, সরি মুনাফা আসল দেওয়া আছে, এই জন্য আমরা পি প্লাস I, মানে এটা হচ্ছে মুনাফা আসলের সূত্র, এ দ্বারা মুনাফা আসলকে বোঝায়। আমরা সাইটে মান লিখে দিচ্ছি। আসল পি সমান কোশ্চেন মার্ক, সময় এন সমান চার বছর, মুনাফা আসল এ সমান, মুনাফা আসলকে এ দ্বারা লেখা হয়, আর এখানে মুনাফা আসল দেওয়া আছে দশ হাজার দুইশো।
মুনাফার হার ও যা আগের অংশে বের করছিলাম নয় পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ আসে শূন্য দশমিক শূন্য নয়। এখন মান বসাই, পি যা ছিল তাই, এখানে আয়, আয়ের কোনো মান নাই, আয়ের একটা আমরা সূত্র জানি, আয় সমান পি আর এন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করো, পি যা ছিল তাই, যোগ এ যে যোগ, আয় ছিল আয় লিখি নাই, আয়ের যে পরের সূত্রটা পরের অংশটা সেটা লিখছি, আয় সমান হচ্ছে পি আর এন, এখানে আয়ের পরিবর্তে আমরা পি আর এন লিখলাম। এদিকে আমরা বাম পাশে পি পাচ্ছি আর এদিকে পি আর এন পাচ্ছি, তো আমরা এখানে পি কমন নেই, পি কমন নিলে কি থাকে, পি দ্বারা ভাগ দিতে হবে, ভাগ দিলে যা থাকে সেগুলোই ব্র্যাকেটে লিখব, পি দ্বারা পিকে ভাগ দিলেই একবার যায়, পি পি ভাগ থাকে হচ্ছে আর এন। তারপর আমরা মান বসাই, পি যা ছিল তাই, এক এক, আর এর মান শূন্য দশমিক শূন্য নয়, এন এর মান চার, শূন্য দশমিক শূন্য নয়ের সাথে চার গুণন দিলে হয় শূন্য দশমিক তিন ছয়, একের সাথে যোগ করলে হয় এক দশমিক তিন ছয়, আর এদিকে এর মান কিন্তু বসিয়ে নিয়েছি, পির সাথে এক দশমিক তিন ছয় গুণ আকারে আছে, আমরা সমানের অপর পাশে গেলে দিলে ভাগ হবে, দশ হাজার দুইশো ভাগ হচ্ছে এক দশমিক তিন ছয়, ভাগ করলে আসে সাত হাজার পাঁচশো, অতএব নির্ণয় আসল সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর সাথে শেষ হচ্ছে মুনাফার আঠারো পৃষ্ঠার চার থেকে আট নং প্রশ্নের সমাধান। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।